খুবই সুন্দর একটা কালার, বাট দুঃখের বিষয় একটাই যে এই কালারটা কোনোভাবেই ক্যামেরাতে আসে না। খুবই দারুণ না? একটা হলো সি গ্রিন টাইপসের ফিরোজা কালার, not Firoza colour. আমি আবারও বলি, এটা একেবারে ফিরোজা কালার না, খুব সুন্দর সি গ্রিন টাইপসের একটা হলো ফিরোজা কালার। আর তার মধ্যে তো সুন্দর একেবারে, আর কাপড়টা তো খুবই দারুণ, যেটা হলো একেবারে পিওর জর্জেট অর্গানজা, একেবারে পিওর জর্জেট অর্গানজা। সাথে কিন্তু খুব সুন্দর করে হলো বেনারসি বুনন করা থাকবে। আর নেকটাতে তো দেখতে পাচ্ছেন জারদোজি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সো এটা যেহেতু ফিরোজা, দেখেন এইটার আর এইটার মধ্যে কালারের ডিফারেন্স কিন্তু অনেক আছে। আমি এটা আবারও বলছি, সি গ্রিন টাইপসের একটা হলো ফিরোজা কালার, আর এই যে সুতার কালারটা যেটা আছে সেটা কিন্তু ফিরোজা আর ব্লু কালারের খুব সুন্দর করে হলো হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, মানে টোটালি হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, সাথে তার ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে এই নেকটাতে খুব সুন্দর করে। আর অল ওভার বডিটা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর জর্জেটের মধ্যে, একেবারে মানে জর্জেট অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছি। পুরাটা হলো ছোট ছোট বেনারসি বুনন করা, সাথে একেবারে কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন, একটা ব্লু কন্ট্রাস্টের ওড়না। তো খুবই সুন্দর একটা ড্রেস আছে, চলেন আমরা পুরো ড্রেসটা খুলে দেখি। তো এটা আমাদের হলো নেকটা, রাউন্ড শেপে নেক করা আছে, আর নেকে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? নেকটাতে আমি বলি আপনাদেরকে লম্বা করে রাউন্ড শেপ করে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। আবারও আমি কালারটা আপনাদেরকে মেনশন করে দিই, একেবারে সি গ্রিন টাইপসের ফিরোজা কালার। হ্যাঁ, আবারও বলি, সি গ্রিন টাইপসের ফিরোজা কালার, বাট ক্যামেরাতে এটা টোটালি একটা ফিরোজা কালার আসে। খুবই দারুণ একটা ড্রেস আছে, যারা আমাকে বিশ্বাস করেন তারা বলবো যে চোখ বন্ধ করে নিয়ে ফেলেন, নেওয়ার পরে বলবেন আসলে আপু কালারটা অনেক সুন্দর। আচ্ছা, back part front part both side আমরা সুন্দর একেবারে হলো এরকম বুননটা পেয়ে যাচ্ছি, যেটা গোল্ডেন কালারের জরি সুতার বুনন থাকে সেই বুননটা পেয়ে যাচ্ছি। আর কাপড়টা হলো একেবারে জর্জেট অর্গানজার মধ্যে আছে, পিওর জর্জেট অর্গানজার মধ্যে। থ্রি পিসের একটা সেট আছে, মাস্ট ইনার পড়তে হবে। লং এ 46 আছে, 60 বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে। তারপরও আমি বলবো না যে 60 বডি পর্যন্ত মেক করবেন, একেবারে 56 থেকে 58 বডি পর্যন্ত মেক করবেন। রানিং স্লিভস আছে। ব্যাক পার্টের এক সাইড থেকে আমরা বডি কাটবো, আর এক সাইড থেকে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাবো। আচ্ছা, ড্রেসটার সাথে একেবারে সেম বডি কালারের আমরা ভিসকসের প্যান্টের পিসটা পাবো। আর আমি মাস্ট আপনাদেরকে বলবো এটা ড্রাই ওয়াশে দিবেন, ঠিক আছে? তো আমরা এটার সাথে একেবারে খুব সুন্দর একটা হলো ব্লু, একেবারে ডার্ক ব্লু যেটা থাকে সেই ব্লু কম্বিনেশনের ওড়না পেয়ে যাচ্ছি। আমার মনে হয় এবার অনেকে বুঝতে পারবেন যে হলো আমি কোন কালার কন্ট্রাস্টের কথা বলছি। এরকম একটা কালার কন্ট্রাস্টে অনেক আগে বিনাই বা বিপুলের এরকম একটা হলো ড্রেস ছিল, যেটা কাতানের ওড়না দিয়ে, বাট এটা একেবারে পিওর জর্জেট অর্গানজার মধ্যে। তো আমরা ওড়নাটা একেবারে পিওর জর্জেট অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছি। বুটা বুনন করা থাকবে, চারি সাইডে পার থাকবে, কট পাইপিং করা থাকবে, আর চার কোনায় চারটা ট্রেসল দেওয়া থাকবে, ঠিক আছে? এটার চার কোনায় চারটা আছে, তাই বলে দিলাম চার কোনায় চারটা ট্রেসল আছে।
তো সুন্দর একটা ওড়না আছে, যেটা আমি বললাম যে জর্জেট অর্গানজার মধ্যে, আর খুব দারুণ একটা জিনিস আছে। যারা নিতে চাচ্ছেন, কালার কন্ট্রাস্টে আমার মনে হয় যে আমি বোঝাতে পারছি যে কি কালার কন্ট্রাস্ট। তো একেবারে ফুল বডিতে বুটা বুনন করা থাকবে। আর আমরা কিন্তু যেটা আমি বললাম যে চারিপাশে আমরা কিন্তু এরকম সুন্দর পাড়টা পেয়ে যাবো। এই যে দেখেন চারিপাশে এটা এক্সট্রা ভাবে কোনো পাড় নাই, সেম পাড় আছে চারিপাশে। তো আমি আপনাদের সুবিধার্থে একেবারে ব্যাক সাইডের যে বুননটা বুটা বুনন সেটাও দেখাই দিলাম। এটা আমাদের খুব সুন্দর করে একটা হলো পাড় আছে, আর সাথে কট পাইপিং করা আছে, চার কোনায় চারটা টার্সাল আছে। একেবারে সি গ্রিন আর সাথে হলো একেবারে হলো ব্লুর একটা কন্ট্রাস্ট। এই ড্রেসটা একেবারে আনকমন একটা জিনিস আছে। সো যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পিজালা পেজ।